প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সিজারের ক্ষেত্রে নর্মাল সেলাই এবং কসমেটিক সেলাই এই দুটির মধ্যে কোনটি ভালো, অর্থাৎ সিজারের ক্ষেত্রে নর্মাল সেলাই ভালো না কসমেটিক সেলাই ভালো, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের ভিডিও। নর্মাল সেলাই এবং কসমেটিক সেলাইয়ের মধ্যে কোনটি ভালো এ সম্পর্কে আলোচনা করার পূর্বে নর্মাল সেলাই এবং কসমেটিক সেলাইয়ের মধ্যে কিছু পার্থক্য আমরা জেনে নেই। এই পার্থক্যগুলো জেনে নিলেই আপনি নিজেই বুঝতে পারবেন নর্মাল সেলাই এবং কসমেটিক সেলাইয়ের মধ্যে কোনটি ভালো। নর্মাল সেলাইয়ে যে সুতা ব্যবহার করা হয় সেই সুতা নিজে থেকে বিলীন হয়ে যেতে পারে না, অর্থাৎ নিজে থেকে গলে মিশে যেতে পারে না। অপরদিকে কসমেটিক সেলাইয়ে যে সুতাটি ব্যবহার করা হয় সেই সুতাটা নিজে থেকে গলে বিলীন হয়ে যায়। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে নর্মাল সেলাইয়ের সুতা যেহেতু নিজে থেকে বিলীন হয়ে যেতে পারে না, তাই সিজারের সাত থেকে দশ দিন পরে এই সেলাইটা কেটে ফেলতে হয়। অপরদিকে কসমেটিক সেলাইয়ের সুতা যেহেতু নিজে থেকেই বিলীন হয়ে যায়, তাই এই সেলাই কাটার প্রয়োজন পড়ে না। নর্মাল সেলাইয়ের ক্ষেত্রে তুলনামূলকভাবে দাগ একটু বেশি দেখা যায়, সেই তুলনায় কসমেটিক সেলাইয়ে দাগ একটু কম দেখা যায়। নর্মাল সেলাইয়ে যেহেতু দাগ দেখা যায় তাই দেখতে অনেকটা অসুন্দর মনে হয়। অপরদিকে কসমেটিক সেলাইয়ে যেহেতু কোনো ধরনের দাগ দেখা যায় না, তাই এটি দেখতে অনেকটা সুন্দর দেখায়। নর্মাল সেলাই করতে খরচ তুলনামূলক একটু কম লাগে, অপরদিকে কসমেটিক সেলাই দিতে খরচ তুলনামূলকভাবে একটু বেশি লাগে। তো মোটামুটি আপনারা বুঝতে পারলেন নর্মাল সেলাই এবং কসমেটিক সেলাইয়ের মধ্যে কিছুটা পার্থক্য। এখন নর্মাল সেলাই এবং কসমেটিক সেলাইয়ের এ সকল পার্থক্য বিবেচনা করে প্রতিটি দেশের প্রতিটি মাই চান তাদের কসমেটিক সেলাই দেওয়া হোক, কারণ এটা দেখতে অনেকটা সুন্দর লাগবে, সেলাই কাটার ঝামেলা থাকবে না, সেলাইয়ের দাগ অতটা দেখা যাবে না। এরূপ বিবেচনা করে অধিকাংশ মা এবং বোন এবং অধিকাংশ পরিবারই চান তাদের কসমেটিক সেলাই দেওয়া হোক। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সকল রোগীকেই বা সকল মাকেই কসমেটিক সেলাই দেওয়া যাবে না। কাদেরকে কসমেটিক সেলাই দেওয়া যাবে না সেই বিষয়ে এখন আমি আলোচনা করতে যাচ্ছি। যদি অপারেশনের জায়গায় জীবাণু থাকে বা ইনফেকশন দেখা দেয় তাহলে কসমেটিক সেলাই দেওয়া যাবে না, সেক্ষেত্রে নর্মাল সেলাই দিতে হবে। মা যদি অতিরিক্ত মোটা হন অথবা অতিরিক্ত ফ্যাট থাকে তাহলে ত্বকের নিচে বায়ু এবং ঘাম জমা হয়ে ইনফেকশন হতে পারে, তাই তাদেরকে কসমেটিক সেলাই দেওয়া যাবে না, নর্মাল সেলাই দিতে হবে।
যখন মা এবং শিশু উভয়ের জীবন সংকটে অথবা মা এবং শিশু দুজনের মধ্যে কারো জীবন সংকটপূর্ণ, তখন দ্রুত অপারেশনের কাজ সম্পূর্ণ করতে নর্মাল সেলাই দেওয়া হয়ে থাকে। যদি কোনো মা বা বোনের পূর্বে সিজার করা হয়ে থাকে এবং সেই সিজারের দাগ স্পষ্ট থাকে, সেক্ষেত্রে পুরনো দাগের কারণে কসমেটিক সেলাই সঠিকভাবে বসে না, তাই সেক্ষেত্রে নর্মাল সেলাই দেওয়া হয়ে থাকে। যদি মায়ের ডায়াবেটিস থাকে তাহলে অপারেশনের ক্ষত শুকাতে বেশ সময় নেয়, তাই সেক্ষেত্রে কসমেটিক সেলাই ব্যবহার করা যাবে না, নর্মাল সেলাই ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আপনারা মোটামুটি ধারণা পেলেন যে কসমেটিক সেলাই কি, নর্মাল সেলাই কি, এবং কসমেটিক সেলাই এবং নর্মাল সেলাইয়ের মধ্যে কিছু বৈসাদৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এতে আপনারা অনেকেই কসমেটিক সেলাই নিতে চাবেন, কিন্তু কসমেটিক সেলাই নেওয়ার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা রয়েছে। কোন কোন মাকে কসমেটিক সেলাই দেওয়া যাবে না এ বিষয়ে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা এ বিষয়ে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।